আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। আজকে আমি এমন একজন কুখ্যাত এবং বিখ্যাত লোক নিয়ে আপনাদের সামনে কথা বলবো, যার কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তিনি হচ্ছেন জিয়াউল হাসান। উনি সরকারি একজন উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। উনি বিভিন্ন সময় পদোন্নতি পেয়ে সরকারের বিভিন্ন স্থানে, প্রশাসনিক বিভিন্ন স্থানে সর্বোচ্চ পর্যায়ে উনি বসেছিলেন। সর্বশেষ উনি মেজর জেনারেল হিসেবে অবসর গ্রহণ করেন এবং অবসর গ্রহণের পরেও তার নির্দেশে অনেক কিছু হয়েছে। ওনার উনি একজন পাওয়ারফুল লোক ছিলেন। এই যে পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বরে গণহত্যা এবং দুই হাজারের উপরে খুন, গুম, আয়নাঘর এর প্রতিষ্ঠাতা ছিলেন এই জিয়াউল হাসান। শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়ন করতে গিয়ে উনি কিন্তু এক এক সময় এক এক রকমের অপরাধমূলক কাজের সাথে যুক্ত ছিলেন। উনি শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়ন করতে গিয়ে ইলিয়াস আলীকে গুম করেন এবং বিএনপি এবং জামাত সহ আরও বিভিন্ন নেতাকর্মীকে গুম এবং সরাসরি খুন করেছিলেন। উনি এমন একজন খুনি ছিলেন, উনি নিজের মুখে স্বীকারোক্তি দিয়েছেন যে উনি যাকে খুন করত তার রক্ত এবং মগজ হাতে যদি না লাগতো তাহলে উনি খুনের খুনের ফিল পেত না। আর ওই খুন করার পরে উনি কিন্তু আনন্দ উল্লাসে মেতে থাকতেন। তো দেখেন কতটা পৈশাচিক হলে এরকমের একটি কার্যক্রম সংগঠিত করতে পারে। এবং শেখ হাসিনাও কিন্তু সেই একই পথের পথিক ছিল। শেখ হাসিনা আমরা যত যতটুকু জেনেছি, শেখ হাসিনা নিজের হাতে অনেকগুলি খুন কিন্তু সরাসরি করেছেন, এটার প্রমাণ কিন্তু ইতিমধ্যে আমরা পেয়েছি। যাই হোক, আজকে আলোচনা করব এই জিয়াউল হাসানকে নিয়ে। উনি দুই হাজার নয় থেকে পনেরো সাল পর্যন্ত র্যাবের বিভিন্ন পর্যায়ে কিন্তু উনি কর্মরত ছিলেন, সর্বোচ্চ পর্যায়ে। ওনার প্রমোশনগুলি খুব দ্রুতই হয়েছে শেখ হাসিনার কিলিং কিলিং মিশনে অংশগ্রহণ করার মাধ্যমে। আসলে ওনার মতো আসলে শেখ হাসিনার চাটুকার আরও ছিল, কিন্তু উনি যতটা দৃঢ়তার সাথে, যতটা সাহসের সাথে খুন এবং গুণ গুম করতে পারত, সেটা কিন্তু অন্য কোনো কর্মকর্তা করতে পারতো না। যার কারণে সেই মেজর থেকে মেজর জেনারেল এই কয়েক কয়েক বছরের ভিতরে কিন্তু হয়েছেন এবং শেখ হাসিনার কিন্তু খুব কাছে ছিলেন। উনি এই অপরাধমূলক কাজ সংগঠিত করে হাজার হাজার কোটি টাকার মালিক বনে গেছেন। কারণ কিছু নিরপরাধ লোক ছিল, তাদের বাসায় চিঠি পাঠানো হতো যে আপনার নামে এই মামলা আছে, যদি এত টাকা না দেন তাহলে কিন্তু আপনাকে গুম করা হবে। এখন জানের ভয়ে হোক আর যেভাবেই হোক টাকা দিত, এভাবে কিন্তু তিনি অনেক টাকার মালিক হয়েছেন। এবং যারা একবারে রেড লাইনে ছিলেন তাদেরকে কিন্তু সরাসরি শেখ হাসিনার নির্দেশে খুন করা হতো। আবার যারা মোটামুটি পর্যায়ে ছিলেন তাদেরকে আয়নাঘরে রাখা হতো। এভাবে কিন্তু বিভিন্ন অন্যায় এবং অপরাধমূলক কাজের সাথে তিনি যুক্ত ছিলেন। একটা কথা আছে না যে পাপ বাপকেও ছাড়ে না। দেখেন আজকে সে এত প্রকার পাপ করে কিন্তু সে বাঁচতে পারেনি। সে এখন বর্তমানে জেলে আছে। তার যদি সঠিকভাবে বিচার হয়, আমি মনে করি যে কয়েকশো বছর জেল হবে এবং কয়েকশো বার ফাঁসি হবে। কারণ দুই হাজার লোক তার মানে প্রত্যক্ষভাবে খুন করা নিজের হাতে এবং আরও কয়েক হাজার খুনের সাথে পরোক্ষভাবে কিন্তু তিনি জড়িত।
ওনার প্রমোশনগুলি এত দ্রুত হয়েছে, দেখেন দুই হাজার নয় সালে উনি ছিলেন মেজর, ওই একই বছর উনি লেফটেন্যান্ট লেফটেন্যান্টের লেফটেন্যান্ট কর্নেল হিসাবে গোয়েন্দা শাখার র্যাবের পরিচালক হিসাবে কিন্তু দায়িত্ব পালন করেন এবং দুই হাজার তেরো সালে কর্নেল হয়ে র্যাবের অতিরিক্ত মহাপরিচালক হিসাবে কিন্তু দায়িত্ব গ্রহণ করেন। আমি সংক্ষেপেই বলতেছি, দুই হাজার চোদ্দ সালে উনি ব্রিগেডিয়ার জেনারেল হয়ে এনএসআই এর মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং দুই হাজার সতেরো সালে ডিজিএফআই এর মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। অবশেষে দুই হাজার বাইশ সালে মেজর জেনারেল হয়ে কিন্তু ওখান থেকে অবসর গ্রহণ করেন। এবং অবসর গ্রহণ করারও কিন্তু একটা ব্যাপার আছে, কারণ আছে। কারণ হচ্ছে এই যে নারায়ণগঞ্জে আপনারা জানেন সকলে আলোচিত সাত খুন, সেভেন মার্ডার যে হয়েছিল নূর হোসেনের, মানে এখানে নূর হোসেন ছিল প্রধান আসামি, কিন্তু খুন সংঘটিত হয়েছিল কিন্তু শামীম ওসমান এবং এই এই যে ব্রিগেডিয়ার মেজর জেনারেল ছিলেন যে জিয়াউল হাসান, ওনার মাধ্যমেই। তো এই মামলায় যখন ওনার সম্পৃক্ততা চলে আসে তখন কিন্তু এখান থেকে উনি অবসরে যান। অবসরে গিয়ে অবসরে গিয়ে তারপরে কিন্তু মানে ওনার নামে কিন্তু তখন বিভিন্ন সাক্ষী প্রমাণ আসতে থাকে, কিন্তু শেখ হাসিনার খুব কাছের লোক হওয়াতে কাছের লোক হওয়াতে কিন্তু ওনার এই যে মামলাগুলি কিন্তু পরে ডিসমিস হয়ে যায় এবং সেটার কিন্তু কোনো সুরাহা হয়নি। তো দেখেন, এত প্রকার অপরাধমূলক কাজ করে সে সরকারের বিভিন্ন উচ্চপদস্থ স্থানে কিন্তু নেতৃত্ব দিয়েছেন। তা আসলে শেখ হাসিনার আমলে কি বলবো, শেখ হাসিনার আমলে বেনজির বলেন, হারুন বলেন, বিপ্লব বলেন, যারাই ছিলেন তারা কিন্তু এই একই পথের পথিক ছিলেন। হয়তো এর ভিতরে এই জিয়াউল আহসান একটু ডাকাত প্রকৃতির লোক ছিল, কারণ আমার বাড়ি ঝালকাঠি, ওনার বাড়িও ঝালকাঠি। হয়তো আমরা ঝালকাঠি আমরা একটু এক সাইডে, তারা হলো আর এক সাইডে। তাদের যে এলাকা শেখেরহাট, ওটাও কিন্তু একটা ডাকাতির এলাকা এবং সেই এলাকাতেই কিন্তু ওনারা বড় হয়েছে। আর আমার আসলে ঝালকাঠি পরিচয় দিতে লজ্জা লাগতেছে ওনার কর্মকাণ্ডের কারণে। তারপরও সত্য কথা যেহেতু আমি বলে ফেলেছি, সমস্যা নেই, কারণ একই এলাকাতে চোর ডাকাত ভালো মন্দ সব কিছুই থাকবে। ওনার বাড়ি ঝালকাঠি শেখেরহাট, যেখানে আমির হোসেন আমুর বাড়ি সেখানেই ওনার বাড়ি। আমির হোসেন আমু হচ্ছে আর এক ডাকাত, উনি হচ্ছে আর এক ডাকাত, একই পথের প্রতীক। এবং দেখেন সেই দুষ্ট লোক কিন্তু একই সাথেই একই এলাকাতেই আছেন, একই সাথেই জেলে আছেন। আল্লাহর কি বিচার দেখেন। যাই হোক দর্শক শ্রোতা, আমি ভিডিও আর লম্বা করব না। আমি এই জিয়াউল আহসান সম্বন্ধে কিছু কথা আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরলাম। এর নেগেটিভ সাইড, পজিটিভ সাইড যেটাই আপনাদের কাছে ভালো লাগে আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর ওনার কি শাস্তি হওয়া উচিত সেটা সম্বন্ধে আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। ধন্যবাদ সকলকে। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কথাবার্তার ভিতরে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।